As we know, to build mosque in and over grave, to make wall or fence or gamboos is restricted according to Sunnah. To remove my ignorance, please tell me the situation in Masjid Nabawi and the grave of Rasul sallallahu alaihi wasallam and two Khalifas. May Allah subhanahu wa ta'ala forgive me. ওই আপনার কবরের উপরে যে ফেন্সি ওয়াল বা গম্বুজ ইত্যাদি তো করা Islam এ ঠিক নয়, তো সেক্ষেত্রে রাসূল Islam এর যে মসজিদ নববী বা তার যে সেখানে কবর বা অন্যদের সাহাবার যে কবর, এই অবস্থা সম্পর্কে উনি জানতে চাচ্ছেন।
জি জি, উনি যে প্রশ্নটি করেছেন একটু স্পর্শকাতর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর এবং আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এদের কবরের উপর যে গম্বুজ করা হয়েছে এটি বেদাতি যারা আছে তারাই করেছে। এটি মূলত বহু আগে করা হয়েছে। 505 হিজরিতে কালাউন নামে যে মানে ব্যক্তি ছিল, সে তার সময় এটি করা হয়েছে। এবং পরবর্তী সময়ে কেউ কেউ এই চিন্তা করেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কবরকে মানে যে গম্বুজ করা হয়েছে এটাকে ভেঙে ফেলার জন্য। কিন্তু ওলামায়ে কেরাম এই বিষয়টি তাহকিক করেছেন, এই বিষয় নিয়ে একটু চিন্তা করেছেন। কারণ আজকে যাদের ক্ষমতা আছে তারা হয়তো ভেঙে ফেললো, কিন্তু আগামীকাল যদি তাদের ক্ষমতা চলে যায় তাহলে আবার আরেক দল এসে সেটাকে তৈরি করবে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর নিয়ে একটা মানে খেলনার বিষয় হয়ে দাঁড়াবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পরিপন্থী কাজ। তাই এটাকে এখানে স্টপ করে দেওয়া হয়েছে, যাতে করে এই বিষয়ে সাদ্দাল লিজারিআ, আর কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের বিষয় নিয়ে কোনো ধরনের মানে খেল তামাশায় লিপ্ত না হয়, কোনো ধরনের মানে খারাপ কাজ করার চেষ্টা না করে। ফলে এটা যে অবস্থা আছে সে অবস্থায় রেখে দেওয়া হয়েছে এবং ওলামায়ে কেরাম এর অতিরিক্ত আর কোনো কিছু সেখানে করার জন্য মানে কোনো অনুমোদন দেননি, এই অবস্থায় রয়ে গিয়েছে। এটা মূলত দলিল নয়, যেহেতু করেছে যারা তারা মানে পরবর্তী সময় 505 হিজরির কথা আমরা বলেছি, যদি 505 হিজরির কথা বলে থাকি মানে এটা হলো ষষ্ঠ শতাব্দী, হিজরি ষষ্ঠ শতাব্দীতে শুরুতে করা হয়েছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তার সাহাবীরা কেউ করে নাই, তাবিরা কেউ করে নাই, তাবিদের পরবর্তী যুগে তবে তাবিনরা কেউ করে নাই। সুতরাং এটা দলিল হিসেবে গ্রহণ করার কোনো সুযোগ নেই।
মানে কয়েকশো বছর পরে
হ্যাঁ, কয়েকশো বছর পরে করা হয়েছে এবং এটাকে দলিল হিসেবে গ্রহণ করে কেউ এই কথা বলার সুযোগ নেই। বা থেকে সহিহ Muslim Hadith এর মধ্যে এসেছে, সেখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতাহু, যদি কোনো উঁচা কবর দেখো সেটাকে তুমি মাটির সাথে সমান করে দাও, মিশিয়ে দাও।
আমরা একবার সময়ের শেষে চলে এসেছি।
কারণ কবর পূজা আমাদের বিধান নয়, আমাদের কাজ নয়। আমরা কবর পূজা থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য, তৌহিদকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এবং খোদ একথা বলেছেন যে লা তাজআলু ওয়াসানান ইউবাদ, যে আমার কবরকে তোমরা মূর্তিতে পরিণত করো না, প্রতিমায় পরিণত করো না যে এটার ইবাদত করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পরবর্তী সময় কেউ হেদায়েত থেকে মাহরুম, বেদাতে লিপ্ত এ ধরনের গোষ্ঠীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে এভাবে করেছে, কিন্তু সুন্নাহর অনুসরণ যারা করেছে সত্যিকারভাবে তারা দেখেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সাথে যাতে বেয়াদবি না হয় তাকে, এই জন্য এই বিষয়টি নিয়ে আর অগ্রসর হননি, এটাকে এভাবে ছেড়ে দিয়েছেন। সুতরাং এটাকে দলিল হিসেবে পেশ করে কবরের উপর সৌধ নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা, এগুলোর দলিল দেয়া, এটি বিভ্রান্তি, এটি মোটেও বৈধ নয়।